আবার মুখে মুখে কথা বলছিস? স্যার, এই ছোট লোকের বাচ্চাটাকে এখনই অফিস থেকে বের করে দিন।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
এই, আপনি অফিস থেকে বের হন, যান বলছি।
থামুন মিস বৃষ্টি, উনি না, আপনি এই অফিস থেকে বের হয়ে যান। তো মিস বৃষ্টি, আমাদের কোম্পানিতে এই পোস্টের জন্য অনেক অ্যাপ্লিকেশন এসেছিল, কিন্তু আপনি তার মধ্যে কোয়ালিফাইড। সো আপনি চাইলে আমাদের কোম্পানিতে কালকে থেকে জয়েন করতে পারেন।
Thank you sir.
আসলে চাকরিটা আপনি আপনার যোগ্যতায় পেয়েছেন, এখানে আমার কোনো হাত নেই। এখানে স্ট্রিক্টলি সব কিছু দেখা হয়েছে। আপনি রিটার্ন এবং ভাইবা দুটোতেই প্রথম হয়েছেন। তাছাড়া আপনার একাডেমির রেজাল্টও অনেক ভালো, that's why আপনি চাকরিটা পেয়েছেন। সো আমি চাই আপনি আমাদের কোম্পানির সমস্ত রুলস রেগুলেশন সব কিছু মেনটেন করে আপনি কালকে জয়েন করবেন।
জি স্যার, আমি অফিসের সব রুলস মেনে চলবো আর সব কাজ ঠিক মতো করবো, আপনি কোনো চিন্তা করবেন না।
Thank you.
Sir আজকে তাহলে আসি।
আরে চা খেয়ে যান। মস্তু চাচা, চা নিয়ে আসেন তো।
ছোট লোক অসভ্য। স্যার, আপনি এইসব লোক কেন এখানে রেখেছেন? আশি বছরের বুড়ো একটা, ঠিক মতো কাজ করতে পারে না, হাত পা কাঁপতেছে। শিট, চা ফেলে দিয়ে আমার ড্রেসটাই নষ্ট করে দিল।
ম্যাডাম আমারে ক্ষমা করে দেন, আমি ইচ্ছে করে আপনার শরীরে ফালাই নাই।
আবার মুখে মুখে কথা বলছিস? স্যার, এই ছোট লোকের বাচ্চাটাকে এখনই অফিস থেকে বের করে দিন।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
দেখছেন স্যার, কত বড় সাহস, আমি বলার পরেও কথা বলে যাচ্ছে, বেয়াদব একটা। এই, আপনি অফিস থেকে বের হন, যান বলছি।
থামুন মিস বৃষ্টি, উনি না, আপনি এই অফিস থেকে বের হয়ে যান, কারণ এই চাকরিটা আমরা আপনাকে দিতে পারছি না।
কেন স্যার? এই কিছুক্ষণ আগেই তো আপনি বললেন আমি রিটার্ন এবং ভাইভায় প্রথম হয়েছি, তাছাড়া আমার একাডেমির রেজাল্ট অনেক ভালো, তাহলে তো এই চাকরিটা আমি প্রাপ্য।
সরি মিস বৃষ্টি, এরপরও আমরা আপনাকে চাকরিটা দিতে পারছি না, কারণ আপনি ছোট্ট একটা বিষয় নিয়ে যে যে করলেন।
Sorry sir.
এটা একটা কর্পোরেট অফিস, এখানে অনেক বড় বড় ডিল হয়, অনেক ক্লায়েন্টদের ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হয়। আপনি ছোট্ট একটা বিষয় নিয়ে যে রিয়েক্ট করলেন, আমার মনে হয় না বড় বড় বিষয়গুলো আপনি হ্যান্ডেল করতে পারবেন। তাই এজ এ কর্পোরেট পার্সন হিসেবে আমি আপনাকে জবটা দিতে পারছি না, sorry।
Sir, I am extremely sorry sir, এরকম ভুল আর হবে না, আপনি আমার চাকরিটা দেন
শুনুন, এখানে আবেগ দিয়ে চলে না, আর এখানে দ্বিতীয়বার ভুল করার সুযোগও দেওয়া হয় না। আপনি আসতে পারেন।
Please sir.
Sorry, আপনি আসুন।
আসসালামু আলাইকুম স্যার।